প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা, সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি একেবারে নতুন ধরনের পরীক্ষা নিরীক্ষামূলক অনুষ্ঠান। ইতিপূর্বেও কবিতা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছি। এইবার এই পর্বে কাব্যোপন্যাস রয়েছে। বাংলা সাহিত্যে কাব্যোপন্যাস এই আঙ্গিকটি একেবারে নতুন। আজকের আমার কাব্যোপন্যাস হৃদয় আকাশের মৃদঙ্গ মুরলী বাজের তার প্রথম পর্ব। আমার কাব্যোপন্যাসের প্রথম পর্ব হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। আজকের কাব্যোপন্যাসের প্রথম পর্ব হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। বাংলা সাহিত্যে এই আঙ্গিকটা একেবারে নতুন। আমাদের হিন্দু দর্শনে রাধা কৃষ্ণের যে ভালোবাসা, এরকম দুটি পৃথিবীর কোথাও কোনো সাহিত্যে নেই। এর বিষয়বস্তু কাব্য উপন্যাসের একে নিয়েই তাহলে আরম্ভ করতে যাচ্ছি আমার প্রথম কাব্যোপন্যাসের প্রথম পর্ব হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। এটা ভালোবাসা বিষয়ক কবিতার আখ্যান। কিছু কথা বলা যাবে না, কিছু কথা বলা যাবে না, তবুও গোপনে গোপনে হৃদয়ের সঙ্গে কথা বলি সারাক্ষণ। সেই কথার শব্দের ধ্বনি বুদবুদের মতন বেশে চুপসে হৃদয়ে মিশে যায়। সেই শব্দের ভেতর ছুঁয়ে কাঁদি। পরশ পাথর খুঁজতে খুঁজতে অবশেষে আমি নিজের ভেতর পেয়েছি তার স্পর্শ। আমি তাই নিমগ্ন আত্মস্থ স্বপ্নের ভেতর ফুটে যেন রঙিন গোলাপ, মেলছে পাপড়ি, শিশির পাতের মতো গোপনে গোপনে নিরুচ্চার কথাগুলো বুকে রয়েছে এখন, যেন হৃদয়ে ঝিনুকে মুক্তোর মতন জেগে আছে উদ্ভাস নক্ষত্র। চারদিকে এত সুন্দর পালক ফেলেছে মেঘেরা, মিঠে রোদে খেলছে শিশুরা, সবুজে সবুজে হেসে ওঠে সমস্ত প্রকৃতি, নদীগুলো নুপুর পড়েছে। সবকিছু আমি দেখে দেখে আত্মস্থ হয়েছি। শুধু আমি স্বপ্ন চোখে সত্যকে জড়িয়ে আছি। তবে কেন এত মাপঝুপ, কেন কেন এত অভিনয় হৃদয় আকাশে, কেন মেঘে ছড়িয়ে জড়িয়ে চুপচাপ?
আমার সমস্ত উচ্চারণ কেবল তোমাকে ঘিরে, সারাবেলা আমার হৃদয়ে জুড়ে মুরলী মৃদঙ্গ বাজে, সেই সুরে আমি বীণা হয়ে যাই। সারাবেলা আমি বাঁচতেই থাকি, তাই বুঝি অক্ষরে নক্ষত্রে কাগজে খাতায় ঝলমলে আকাশের মতো জেগে থাকি। সে উদ্ভাস আকাশ ছুঁয়ে মেঘ হয়ে বৃষ্টি জলে প্রতিদিন আমার অমোঘ স্নান, সময় অসময় নেই, জলে ভিজে ভিজে খুঁজে যাই অনন্ত অসীম হৃদয় শব্দের মৃদঙ্গ মুরলী বাজে সারাবেলা কেবল আমার অস্তিত্বে তুমি, আমার সমস্ত উচ্চারণ কেবল তোমাকে ঘিরে।